শেখ হাসিনার বক্তব্যের কারণ এটা ঘটছে শেখ হাসিনা তো বক্তব্য দেওয়া শুরু করেছে রাত নয়টায় আর ওরা যদিও নয়টায় বলছে ভাঙবে ওরা তো এখানে আসা শুরু করছে সাতটা আটটা থেকে এত কম বুদ্ধি নিয়ে যে সরকার কেমন চলতে পারে এটাও আমার কাছে ক্লিয়ার না সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসাবে এটা হলো আমার জন্য একটা হতাশাজনক ঘটনা আমি মনে করি হতাশা কেন দেখেন তারা কিন্তু সকালেই সকালে না আগের দিনই বসে দেখলাম আমি আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়ায় এই যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছে ওরা তাহলে ওরা নয়টায় কমন হয়েছে পা পালিত হবে বুলডোজারের ছবি টুবি আচ্ছা বুলডোজার জিনিসটা কি বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কট আছে ভাই এটা কি মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পেছনে একটা বুলডোজার রেখে দিলাম এরকম হয় এই বুলডোজারটা কার বুলডোজারের মালিক কে আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে নিয়ে আসলো আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের ভূমি ই আছে মদত আছে সরকার চেয়েছিল বলে বুলডোজার এখানে আসছে তাহলে আসলো কি হবে সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানা রকম ভাবে সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্যের কারণ এটা ঘটছে যে শেখ হাসিনা বক্তব্য আর ওরা যদিও নয়টায় পড়ছে ভাঙবে ওরা তো আসা শুরু করছে সাতটা আটটা থেকে তাহলে ওটা কী হবে তো মিলল না যদি শেখ যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙত না তাহলে পুরো জিনিসটাই কি আমি এখানে দুটো জিনিস দেখি একটা হলো কি দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় এই ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না এগুলো তো একটা বাস্তবতা এখন অনেকে যে আগে সরকারের যে কাজগুলো করত সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখে অনেক সরাই যেত এখন এটাও সে ধরনের কিনা আমি বলতে পারবো না তবে হতে পারে

তো ভিন লাভ কি লাভ বুঝা না কি এতে কি এই সরকারে জনপদে বেড়েছে দেশে বেড়েছে দেশের বাইরে বেড়েছে বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসাপরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করে একটা সুযোগ দিয়ে দিয়েছে আমরা লাভটা কি হয়েছে আপনি জিত করে করতে পারেন দেখেন ঝুঁখের বদলে সুযোগ দাও এইভাবে মহাত্মা গান্ধীর Junto একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে এটা কোনো সমাধান নয় আপনি এটা এর প্রপার্টি এটা আমাদের প্রপার্টি আপনি দেখেন নাৎসিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করত গ্যাস চেম্বার ইহুদিদেরকে মারতো ভয়ঙ্কর একটা কিন্তু তারা কি সমস্ত গ্যাস চেম্বার ঘুরিয়ে দিয়েছে ওইটা একটা অত্যাচারের প্রতীক হিসেবে রয়ে গেছে এটা পার্ট অফ হিস্ট্রি আপনি যদি মনে করেন এটা স্বৈরাচারের একটা প্রতীক এটা এইভাবেই থাকুক লোকে এটাকে ঘৃণা করবে এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক কিন্তু এখন যেটা হয়েছে তো লাভটা কি হয়েছে সিম্পলি কথাটা আপনি বলেন আপনারা যে কাজটা করেছে এই কাজ যে ঘটনাটা ঘটেছে এবং সরকার এটাকে ঘটতে দিয়েছে আমি মনে করি কারণ সরকার আজকে বিবৃতি পড়ে আমাকে তাই মনে হলো এই বিবৃতির একটা মানে গোজামিল দেওয়া বিবৃতি দেওয়া দিয়েছে তাদের এই বিবৃতি টোটাল বিবৃতির 80% পার্সেন্ট জায়গা করছে সেখ হাসিনার ভাষণ নিয়ে কিন্তু এটা যে এক যদি ঘোষণা দেয় যে আমি কালকে ওই বিল্ডিংটা ভাঙব সরকারের কি উচিত যে ভাঙবে এটাকে কি কোনো আদেশে ভাঙা হয়েছে তাহলে তো ভাঙতে পারে কিউ সরকারে ফেরানোর চেষ্টা করছে করে নাই তো নামে মাত্র কয়েকজন আর্মি এখানে দাঁড়িয়ে ছিল তারা পরে দর্শক হয়ে গেছে এতে আমরা দেখছি সবই তো আমরা লাইভে দেখলাম তাহলে হলো তাহলে সরকার নিজেদের মানে তাদের তারা যে ক্যাপাবেল নয় আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য রক্ষা করার ক্ষেত্রে এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি ডেটাগুলি পড়েন আমি কয়েকটা তো পড়লাম সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে বলা হবে এটা আলটিমেটলি ডক্টর ইউনুস এদেরকে প্রশ্রয় দিচ্ছে এটা ডক্টর সারা দেশে পৃথিবীতে সম্মানিত করবেন মানে যতই রিসেভ বাটন টেপ টেপি করুক না কেন কিন্তু কাজ হবে না আপনি কি মনে করেন মানে এই দায়টা সরকার নিলই বা কেন মানে এটা তো আমি মনে করি যে এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে কোলায় না আমি এটা বলতে পারবো না আমি মি হিসাবে মিলাইতে পারি না যে এটা করে আমি প্রথমে বললাম কে লাভ বলছে কাল লাভ বলছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস দেখেন কাল লাভ বলছে যে লোকটা একটা দরজা দেখলাম ভাঙা দরজা নিয়ে যাচ্ছে দজটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না কেন দজটা দিনে সে কোথায় রাখবে ওরে সে কোনো কাজও লাগাইতে পারবে না কার লাভটা হইছে রে আপনি আমাকে বলেন তো লাভ হয়নি সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কিভাবে ধনী হলো ভাই এখানে বিনিয়োগ আসবে বিদেশি বিনিয়োগে আপনাকে লাগবে না টাকা লাগবে না আপনার আসবে আসবে না তো আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম এই সরকার কোনো কিছুর আইন সিঙ্গেল নিয়ন্ত্রণ করতে পারে না দে আরো একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো কি লাভ আরেকটা বিষয় আলোচনা হচ্ছে যে মানে এই এই ঘটনাটা আসলে আউমেলি কি নাকি একটা বড় সুবিধা দিবে আমি সদর থেকে অনেক স্ট্যাটাস দেখছিলাম আবার অনেকে বলছে যে এটা হচ্ছে আউমেলিগিরি পাতা একটা ফাদ যেই Fাদে সরকার পা দিয়ে ফেলেছে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা এটাও হতে পারে এটাও আসবে কিছু না এই ঘটনা তো আউমেলিকে কিছুটা মাইলেজ দিবে অবশ্যই দেবে কারণ দেখেন আমাদের দেশের মানুষের নাম বাই নেচার একটা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার যে মার খায় তারা ওই মানে যে দুর্বলের পক্ষে চলে যায় আলটিমেটলি এখন দেখেন আওয়ামী লীগের অপরাধের শেষ টাইপে বছর ধরে তারা কি না করছে কি না মানুষকে গুম করে ফেলানো এটাকে পৃথিবীতে কখনো আমাদের দেশে কোন কোনো হয়েছে যাই না গুম করে ফেলা যাচ্ছে পুরো ফ্যামিলিটা দিনের পর দিন কত অসহনীয় অবস্থা ছিল এই সবই তো আওয়ামী করছে করছে না সেই অপরাধের কথা এখন কিন্তু ভুলে যাবে অনেক সময় তারা বলবে তোমরাও তো কম করো নাই একটা বাড়ি নিরীহ বাড়ি তুমি বাড়িটা ভাঙলা কেন ভাঙবা ভাঙবা তুমি ছয় মাস আগেই ভাঙতলা কেন এগুলি তো মানুষ শুধু আলোচনা করবে আপনি ইয়াংরা করতেছে ঠিক আছে এই সব আমি ইয়াং দেখছি বয়স্ক লোকরা কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা করে প্রত্যেকটি ইয়াংকে আমি বলবো নিজের বাড়িতে যাই নিজের বাবা চাচা মামাকে জিজ্ঞাসা করে দেখো তারা এটাকে কিভাবে নিচ্ছে তারা এটা ভালোভাবে নেয় নাই এখানে ভাই আপনি এমন এক শত্রু বাড়ি ভাঙলেন যে শত্রু এক দৃষ্টি করে না এখন আর দেশে এক দৃষ্টি করে না বরঞ্চ আমি মনে করি তারপর তৈরি হতে পারে টোটাল কাজটাই দেখেন